বাংলার প্রাচীন ইতিহাস ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন হল রোহতাস কেল্লা। এটি বর্তমান ভারতের বিহার রাজ্যের রোহতাস জেলায় অবস্থিত। ঐতিহাসিকভাবে কেল্লাটির গুরুত্ব অপরিসীম, কারণ এটি শুধু সামরিক দুর্গ হিসেবেই নয়, প্রশাসনিক কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হয়েছিল। মুঘল শাসনের প্রারম্ভিক পর্যায়ে এই কেল্লার কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। রোহতাস কেল্লার নির্মাণ শুরু হয় শেরশাহ সূরির আমলে ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়। পাহাড়ের চূড়ায় নির্মিত হওয়ায় এটি শত্রুর আক্রমণ থেকে সহজেই সুরক্ষিত ছিল। প্রায় চার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই কেল্লায় ছিল অসংখ্য ফটক, প্রাচীর, রাজপ্রাসাদ, মসজিদ এবং প্রশাসনিক ভবন। সবচেয়ে উল্লেখযোগ্য হল হাতিয়া পোল ও সোনার দরওয়াজা নামে পরিচিত বিশাল ফটকগুলো, যেগুলো আজও শিলালিপি ও নকশার জন্য বিখ্যাত। কেল্লার ভেতরে আজও শেরশাহ আমলের অনেক নিদর্শন দেখা যায়। এখানে একটি জামে মসজিদ, বারাদারি ও বহু কূপ বিদ্যমান, যা সে সময়ের মানুষের উন্নত নগর পরিকল্পনা ও স্থাপত্য শৈলীর সাক্ষ্য বহন করে। ঐতিহাসিক দলিল থেকে জানা যায়, শেরশাহ এই দুর্গকে ব্যবহার করেছিলেন তার রাজনৈতিক নিরাপত্তা বলয় হিসেবে। পরবর্তীতে মুঘল সম্রাট আকবরও এই কেল্লাকে ব্যবহার করেন। বর্তমানে রোহতাস কেল্লা একটি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহাসিক স্থাপনা। যদিও অনেকাংশ ভগ্নদশায় রয়েছে, তবুও এর বিশালতা ও প্রাচীন গৌরব আজও পর্যটকদের মুগ্ধ করে। ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি অনন্য দর্শনীয় স্থান। রোহতাস কেল্লা আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে প্রাচীন ভারতীয় উপমহাদেশে সাময়িক শক্তি, স্থাপত্যকলার উৎকর্ষ এবং রাজনৈতিক কৌশল একত্রিত হয়েছিল। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.